জমকালো অনুষ্ঠানে পালন করা হয়েছে রাজ্য সঙ্গীত অ্যাকাডেমির প্রতিষ্ঠা দিবস। রাজ্যের খ্যাতনামা শিল্পীদের সংবর্ধনাও দেওয়ার পাশাপাশি গান গেয়ে পালন করা হয়েছে দিনটি। রাজ্যের মন্ত্রী ইন্দ্রনীল সেন জানিয়েছেন, দীর্ঘ প্রায় 2.5-3 মাস ধরে নির্বাচনের কারণে 20শে মার্চ উদযাপন করা যায়নি। কেন্দ্রের বিরুদ্ধেও অভিযোগ করে ইন্দ্রনীল বলেছেন, রীতিমতো প্ল্যান করে করে উন্নয়নের গতিকে স্তব্ধ করে দেওয়ার যে অপচেষ্টা করা হচ্ছে তার আঁচ পড়েছে রাজ্য সঙ্গীত একাডেমিতেও। সারা বাংলা জুড়ে নতুন নতুন ট্যালেন্টদের সমাজে তুলে ধরার পাশাপাশি এখানে স্কলাররা সারা বিশ্বে ছড়িয়ে রয়েছেন বলেই জানিয়েছেন। বাংলাকে বিশ্ব বাংলায় পরিণত করায় তাঁরাও সামিল।
প্রতিষ্ঠা দিবস হলো 20শে মার্চ। নির্বাচনী বিধির জন্য আমরা 20শে মার্চ করতে পারিনি, আজকে উদযাপন করছি। এবং টানা 3 মাস ধরে নির্বাচন ডিক্লেয়ার করে, মানে একটা প্ল্যান্ড ওয়েতে পশ্চিমবঙ্গ সরকারের সব ডেভেলপমেন্ট তার গতি শ্লথ করে দেওয়ার যে একটা অপচেষ্টা যে চালিয়ে যাচ্ছে, তার সেই ক্ষেত্রে সেই জন্য এই প্রোগ্রামটাও এফেক্টেড হয়েছে এবং বহু আমাদের ডেভেলপমেন্ট কাজও এফেক্টেড হয়েছে।